পান্থপথের বসুন্ধরা শপিং মলের আটতলায় খাবারের দোকানগুলোতে অভিযানে নামে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। এ সময় হ্যালো চিকেন, দিল্লি শর্মা এবং ব্রোস্ট অ্যান্ড গ্রিল নামের তিনটি দোকানে নানা অনিয়ম ধরা পড়ে। বাসি পচা জুস বিক্রি, নষ্ট হয়ে যাওয়া মাংস সংরক্ষণের প্রমাণ মেলে। অপরিচ্ছন্ন পরিবেশে রান্না করা খাবারের উপস্থিতিও পাওয়া যায়। এছাড়া ১৫ টাকার বোতলজাত পানি ৩৫ টাকায় বিক্রির সত্যতা পায় ভোক্তা অধিকার।
সিনেপ্লেক্সের অনেকগুলো অভিযোগ আছে যে তারা পানির দাম বরাবরই বেশি রাখেন। মোস্তফা মার্টে আজ আমরা এসেছি, তারা পণ্যের গায়ে আমদানিকারকের যে স্টিকার তারা সেটি লাগেননি। খাবারের তিনটিতে আমরা ফাইন করেছি ১.৫ লক্ষ টাকা এবং আমরা সিনেপ্লেক্সে ১ লক্ষ টাকা জরিমানা করেছি, মোস্তফা মার্টকে আমরা ৫০,০০০ টাকা জরিমানা করেছি।
পরে খিলগাঁও কাঁচাবাজারে অভিযান পরিচালনা করে বেশি দাম রাখায় তিনটি মাংসের দোকানকে ২৩,০০০ টাকা জরিমানা করা হয়। এদিকে এ ধরনের অভিযান অব্যাহত রাখার অনুরোধ জানান সাধারণ মানুষ।
আমরা টেলিভিশনে সবসময় শুনি যে 450 টাকা নির্ধারণ করা হয়েছে। এটা কি সরকার কি আমাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য বলে, না বাস্তবেই তাই হয়? যা কিছু প্রচার করা হয় তা যেন বাস্তবায়ন করা হয়।
ব্যবসায়ী সমিতির নেতারা আছেন, তাদের উপস্থিতিতে বাসাবো সহ কয়েকটি মার্কেটে কথা শুনেছি যেখানে বেশি রাখা হচ্ছে। আপনারা আজকের মধ্যেই সংশোধন হন, এর পরবর্তীতে গেলে শুধু জরিমানার মধ্যে আমরা সীমাবদ্ধ থাকবো না, এরপর আইনের যে ব্যবস্থাগুলো আছে আমরা আরও কঠোর হতে বাধ্য থাকবো।
ভোক্তারা যাতে সঠিক মূল্যে পণ্য ক্রয় করতে পারে সেজন্য রমজানে প্রতিদিন অভিযান পরিচালনার হুঁশিয়ারি দেন কর্মকর্তারা। তোহা খান তামিম, সময় সংবাদ, ঢাকা।